BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
Shri Shri শ্যামা পুজো উপলক্ষে rejinagar থানার পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ। বৃহস্পতিবার সন্ধ্যায় rejinagar থানা প্রাঙ্গণ থেকে ওসি উৎপল দাসের নেতৃত্বে শীতবস্ত্র বিতরণ ও ব্লক লেভেলে এবার দুর্গাপুজোয় ফার্স্ট, সেকেন্ড ও থার্ডকে পুরস্কৃত করা হয়। এছাড়াও এবারে দারিদ্র্যকে হার মানিয়ে WBCS পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রীর হাতে সংবর্ধনা তুলে দেওয়া হলো অনুষ্ঠান থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও বেলডাঙ্গা উত্তম গড়াই, ওসি rejinagar Utpal Das, বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান, এছাড়াও এলাকার ইমাম, পুরোহিত ও এলাকার বিশিষ্টজনেরা।
rejinagar থানার অধীনে
আমাদের এখানে জিতে দেখিয়ে দেয় যে হ্যাঁ, আমরা নারী
করছেন আমাদের সম্মাননা।
সাফল্য পাবে। পড়াশোনার পাশাপাশি তোমাদের খেলা
ধর্মীয় অনুষ্ঠান করতে হবে, এটাই rejinagar থানা কর্তৃক সভাপতি, সম্পাদক এবং ভুবন।
আমাদের rejinagar থানা প্রাঙ্গণে যে শ্রী শ্রী শ্যামা পুজো, যেটা 20 তারিখ আমাদের যে থানা প্রাঙ্গণেই সুন্দর প্রতিমা এবং যে মণ্ডপ তৈরি করা হয়েছিল তার দ্বারোদ্ঘাটন এবং প্রদীপোজ্জ্বল করা হয়েছিল, সেটা 20 তারিখ থেকে আমাদের পুজোর আনুষ্ঠানিক সূচনা হয়। এবং আজকে সেই বিভিন্ন রকম যে প্রোগ্রাম, তার মধ্যে আমরা বসে আঁকো প্রতিযোগিতা, সেখানে বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন এজ গ্রুপের তারা সেখানে বসে তাদের নিজস্ব যে প্রতিভা সেটা তাদের রং তুলির মাধ্যমে তুলে ধরেছে। এছাড়া এখানের বিভিন্ন যারা ক্লাব, যারা পুজো, দুর্গাপুজো ভালো সেফ ড্রাইভ সেভ লাইফের ব্যানারে যে পুজোগুলো করেছিল তাদেরকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদেরকে উপহার তুলে দেওয়া হয়েছে। এছাড়া আমাদের এখানকার একটি মেয়ে যে আপনার WBCS এ যে জয়েন্ট বিডিও যেটা গ্রুপ সি র্যাঙ্ক, সেই র্যাঙ্কে 21তম র্যাঙ্ক অধিকার করেছিল, সেই মেয়েটিকে আমরা আজকে ফেলিসিটেট করলাম। এছাড়া এখানকার যারা ধর্মগুরু উভয় সম্প্রদায়ের, তাদেরকে সঙ্গে নিয়ে আজকের প্রোগ্রামটি আমরা সমাপ্তি ঘোষণা করলাম এবং তারা তাদের মহামূল্যবান বক্তব্য সমাজের প্রতি কি করতে হবে না করতে হবে তারা সেই বক্তব্য তুলে ধরেছে। আমরা সবসময় চেষ্টা করি, আপনারা দেখে থাকবেন যে মানুষের পাশে থেকে তার যা যা সামাজিক যে সমস্যা, সেই সমস্যাগুলো আমরা তুলে ধরি। এবং আমাদের পুলিশের বাইরেও যদি কিছু ইস্যু থাকে, অনেক সময় রাস্তাঘাটের ইস্যু থাকে বা লাইটের ইস্যু থাকে বা ড্রেনের নিকাশি ব্যবস্থা ইস্যু থাকে, আমরা কিন্তু কনসার্ন যে অথরিটি আছে, বিডিও সাহেব বা এসডিও সাহেব বা অন্য পিএইচই ডিপার্টমেন্ট, পিডব্লিউ ডিপার্টমেন্ট, আমরা কিন্তু সেখানে সেই মানুষের যে অভিযোগ বা ক্ষোভ থাকে সেটা আমরা তুলে ধরি। এটা আমাদের একটাই উদ্দেশ্য যে যাতে মানুষ ভালো থাকে এবং আমরা পুলিশ যাতে মানুষের বন্ধু হয়ে ওঠে। যদি কোথাও আগে কোনো দিন কোনো সমস্যা হয়ে থাকে, আমরা চেষ্টা করি মানুষকে সাথে নিয়ে সমস্ত কিছু সমস্যার সমাধান করা। এবং এটারই একটা প্রকৃত উদাহরণ আজকের যে আমাদের কালী পুজো, সেই কালী পুজো আমাদের এখানে কালকে নরনারায়ণ সেবা হয়েছিল, জানেন, প্রায় হাজার দশেক মানুষ এখানে সেই খিচুড়ি ভোগ তারা গ্রহণ করেছে। সেখানে উভয় ধর্মের মানুষ, তারা কিন্তু এখানে এসে একসাথে বসে কিন্তু তারা খিচুড়ি খেয়েছে। এবং আমাদের যারা অফিসার ফোর্স, তারা তাদের যা রুটিন ডিউটি আছে, সেই রুটিন ডিউটির বাইরে কিন্তু এই পুজোর 4টা দিন তারা নিজের মতো করে নিজের পরিবার ভেবে এই পুজোতে পার্টিসিপেট করেছিল এবং মানুষকে যতটুকু হেল্প করা সেটাও করেছে।
প্রতি বছরেই শীতবস্ত্র প্রদান করি আমাদের পক্ষ থেকে, কিন্তু এই বছরে আমাদের শ্রী শ্রী শ্যামা পূজা আজ 4 দিন ব্যাপী একটা কর্মসূচি rejinagar থানারপাড়া পূজা কমিটি নিয়েছে। তার মধ্যে একটা পার্ট শীতবস্ত্র প্রদান তেনারা রেখেছেন। তার জন্য আমরা এলাকাবাসী হিসাবে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে শ্যামা পূজার মধ্য দিয়ে এলাকায় একটা সম্প্রীতির বার্তা rejinagar থানারপাড়া পূজা কমিটির পক্ষ থেকে দিলেন। সেটা হলো যে আমাদের এই 6টা গ্রাম পঞ্চায়েত এলাকায় যে সমস্ত নিডি পার্সন মানুষ রয়েছেন, যারা উভয় সম্প্রদায়ের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের তেনাদের আজকে এখানে সমাগম আমরা দেখেছি। তো শীতবস্ত্র প্রদানে সেটাও একটা নিদর্শন বলে আমরা মনে করছি। এবং শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বাংলা কৃষ্টি কালচার সংস্কৃতি এটা আমাদের রেজিনগরে নতুন নয়। আপনারা বিগত দিনেও আপনারা দেখেছেন যে আমরা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব সাড়ম্বরের সহিত এলাকা পালিত হয়েছে। কিন্তু আজকে 4 দিন ব্যাপী rejinagar থানারপাড়া পূজা কমিটির পক্ষ থেকে শ্রী শ্রী শ্যামা পূজা অনুষ্ঠিত হচ্ছে এবং সর্বাঙ্গীনভাবে সফল হয়েছে প্রতিটা কর্মসূচি। গতকালকে আমাদের rejinagar থানার 6টা গ্রাম পঞ্চায়েত এলাকার আপামর জনসাধারণ হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে আমন্ত্রণ জানিয়েছিল rejinagar থানার পক্ষ থেকে। তিনারা প্রায় 4000-এর উপর মানুষ গতকালকে সারাদিন সকাল দুপুর থেকে রাত্রি 12টা পর্যন্ত মানুষ খাওয়া দাওয়া করেছে। তাই আমরা এখান থেকে প্রমাণিত যে রেজিনগরের মাটিতে বাংলা কৃষ্টি কালচার সংস্কৃতি ধরে রাখতে পারবে এবং রেজিনগরের মানুষ প্রতিটা মানুষ একে অপরের পরিপূরক হয়ে প্রতিটা উৎসব তিনারা তার ধর্ম যে যাই করুক না কেন, আমি মুসলমান সম্প্রদায়ের মানুষ, কিন্তু আজকে আপনারা জানেন যে আমাদের ভাইফোঁটা যেটাকে আমরা ভাতৃদ্বিতীয়া বলে থাকি, তো সেটাও আজকে আমরা অনুষ্ঠিত হয়েছে। এবং আমাকে নিজেও এই এলাকার বিভিন্ন আমার বোনেরা দিদিরা তিনারা আমাকে ভাইফোঁটা দিয়েছে, তিনারা আমাকে আশীর্বাদ করেছে। তাই আজকে সারাদিন ব্যাপী সেই ভাতৃদ্বিতীয়ার মধ্য দিয়ে এবং থানারপাড়া পূজা কমিটির বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচির মধ্য দিয়ে আজকে সাড়ম্বরের সহিত এলাকায় আমরা সারাদিন ব্যাপী চলছে আমাদের প্রোগ্রাম। এবং আশা রাখছি উভয় সম্প্রদায়ের মানুষের যে সম্প্রীতি সেটা rejinagar গোটা বাংলাকে দিশা দেখাবে।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434 29671, 9609611185, landline 03482 277550.